নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি কর্কট রাশির যে সেপ্টেম্বর মাসটা কেমন যাবে। দেখুন, কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে কীরকম যাবে সেই নিয়ে ভিডিওটা করছি। তো যাই হোক, মোটামুটি ধরে রাখুন একটা মিশ্র ফল হতে চলেছে। মানসিক মানে যা গ্রহের যা অবস্থান থাকছে সেপ্টেম্বরে, তাতে করে আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস কিছুটা হলেও বাড়বে। তবে কিছু পারিবারিক এবং আর্থিক টানাপোড়েনও আসতে পারে। এবার আমরা ডিটেলসে চলে যাই, ঠিক আছে? তো প্রথমেই আমরা কর্মক্ষেত্র আর ব্যবসা, এই যে জায়গাটা, এই জায়গাটাতে আপনাদের কীরকম কী হবে সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পাওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে প্রকট হচ্ছে, ঠিক আছে? সহকর্মীদের আপনার সাহায্য পাবেন এবং সহকর্মীরা আপনার সঙ্গে থাকবে সর্বত্রভাবে। কাজেই আপনার একটা কর্মক্ষেত্রে সার্ভিস যে জায়গাটা, সেই জায়গাটাতে আপনাদের একটা বেশ ভালো প্রভাব আপনার পড়বে। ব্যবসায়ীদের জন্য যদি বলা যায়, তাহলে ব্যবসায়ীদের জন্য দেখুন আপনারা কি হচ্ছে না, বিদেশি কিছু যোগাযোগ বা অনলাইন যারা কাজ করছেন, অনলাইনে ইউটিউব বা ফেসবুকে বা অনলাইনে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ আসছে। কারণ এই সেপ্টেম্বর মাসে আপনাদের যা গ্রহের অবস্থান রয়েছে তাতে করে অনলাইন থেকে আপনাদের ভালো লাভ, একটা বেশ ভালো লাভ আপনারা দেখতে পাবেন। নতুন নতুন প্রজেক্ট হাতে আপনার নেওয়ার সময় চলে এসেছে, কিন্তু নেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে পদক্ষেপগুলো নেবেন। এরপর আসছি আমরা আর্থিক দিকটা কেমন যাবে। দেখুন, অর্থনৈতিক দিকটা মোটামুটি আপনার কিন্তু স্থিতিশীল থাকবে, মানে টানাপোড়েনের মধ্যে দিয়ে চলবে, কিন্তু একটা স্থিতিশীল অবস্থা আপনার অর্থনৈতিক দিকে থাকবে। হঠাৎ কোনো মানে খরচ আপনার আসতে পারে, তাই বাজেটটাকে একটু সামলে চলার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। বিনিয়োগে আপনি ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকাটাই ভালো হবে, কারণ প্রেম আর সম্পর্কের যে বিষয়টা, আমরা সে প্রেম সম্পর্কের বিষয়টা যদি যাই আমরা, তাহলে দেখুন অবিবাহিত যারা রয়েছেন এই কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে নতুন একটা সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা মানে বিশেষভাবে প্রকট হচ্ছে। মানে সম্ভাবনা, যাদের বিয়ে হয় নাই তাদের বিয়ের একটা যোগাযোগও সুন্দর হবে এবং সম্ভবত বিয়ে আপনার পাকা হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশিরভাগ মানে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে যদি দেখা যায়, তাহলে দাম্পত্য জীবনে স্নেহ ভালোবাসা আপনাদের মধ্যে বজায় থাকবে, তবে ছোটোখাটো কিছু টুকটাক মনোমালিন্য আসবে বটে, তবে তেমন কিছু প্রভাব ফেলবে না। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য যদি আপনি রাখতে পারেন তাহলে পরিস্থিতিটা খুব মধুর হবে, হ্যাঁ, এই মাসে। পরিবার এবং স্বাস্থ্যের দিকটা দেখুন কেমন যাবে না, পরিবার আর স্বাস্থ্যের দিকটা যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের ফোর্থ হাউসটা দেখতে হয়। তো ফোর্থ হাউসে যা গ্রহের অবস্থান রয়েছে বা দৃষ্টি পড়ছে, তাতে করে বলা যায় যে পরিবারের সঙ্গে সময় কাটালে মন বেশ শান্তিতে আপনার থাকবে, মনে কোনো অশান্তি থাকবে না, বরং পরিবারের সঙ্গে আপনি শান্তিতে হ্যাঁ, একটা সম্পর্ক চলবে। কোনো আত্মীয়ের থেকে ভালো খবর আপনারা হয়তো এই মাসে পাবেন, মানে আপনার যে রিলেটিভ রয়েছে তাদের কাছ থেকে কোনো একটা ভালো সম্পর্ক মানে খবর আপনার কাছে আসবে, আপনার রিলেটেড হয়তো হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে আপনার কোনো সমস্যা সেরকম বড় কিছু নাই, তবে হালকা ফুলকা একটু গ্যাস্ট্রিকের প্রবলেমটা একটু দেখাচ্ছে, তো বদহজম আর কি, সেই কারণে একটু হালকা খাবার মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে তেমন কিছু প্রবলেম হবে না। এবার যদি আমরা বলি যে শুভ দিক নির্দেশনা যদি আমরা দেখি, তাহলে দেখুন সোমবারটা আপনাদের ক্ষেত্রে খুব শুভ, সেই জন্য সোমবার দিন আপনারা শিবের পুজো করুন। সাদা বা রূপালী রঙের আপনারা পোশাক পরতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। মুক্ত ধারণ করলে মানসিক শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। দেখুন সেপ্টেম্বর মাস এক কথায় যদি আমরা দেখি তাহলে কি না, সেপ্টেম্বর মাসে কিন্তু এই কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের নতুন নতুন সুযোগ আসছে, পারিবারিক ভালোবাসা এবং কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে আসবে এই মাসে। ধৈর্য এবং সঠিক সিদ্ধান্তই হবে আপনার কিন্তু সফলতার চাবিকাঠি। আশা করছি আপনাদের এই চ্যানেলটা ভালো লাগছে। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আজকে এই পর্যন্তই রইল, পরের আবার এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।